বরগুনার Patharghata উপজেলার কালমেঘা ইউনিয়নের আমড়াতলা এলাকায় বড় ভাই আব্দুল হকের মারধরে ছোট ভাই সালাম ও তার পুত্রবধূ নাসরিন আহত হয়েছে। এ ঘটনায় সালাম ও নাসরিনকে Patharghata উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে উদ্ধার করে চিকিৎসা দেওয়া হয়েছে। জানা গেছে, জমি সংক্রান্ত বিরোধের জের ধরে বেশ কয়েকদিন ধরেই তাদের উভয় পক্ষের মধ্যে ঝামেলা চলে আসছিল। এর সূত্র ধরেই এ ঘটনা ঘটেছে বলে জানা গেছে।
এই বিম বয় পর যাইয়া ওই আনোয়ার হের বাড়িতে আনোয়ার আইছে, আইয়া হে ওই আল ছাড়াইয়া হে একুলের বইতেছে, এরপর আমাকে বেড়াছে। আইয়ে কয়ে খানকির তুই ওখানে খুঁড়ো খুবছো কর, আনোয়ার বয়স কইয়ে কইয়ে ঠেলারাম ভরছে। আর হে কইছে যে তোর জায়গায় বয়সি বয়লে মোর জায়গায় বয়সি, কয় তোরে বয় দি জম্মের বান, এই কইয়ে যাই একটা সাপলার নেই পিড়ে। তাই হ্যাঁ ইয়ার পর হ্যার বাইয়েছে একজন লোম ফক্কালে, হেও আইয়ে পিড়ে, হ্যার বাইর হেও আইয়ে পিড়ে, মানে হ্যারা মহিলারা বেটারা ব্যবহার।
খায়রুল
এই বাড়ি মারছে বাড়ি হে পড়িয়ে গেছে, মোরা তো হে ওই চাপিয়ে ধরছি রক্ত হ্যাঁ তুমরই গেছে।
ওই রক্ত দেন।
এবার তো এদিক লইয়েছে গাড়ি করে।
মূলত এখানে সমস্যাটা কি, কির জন্য মারছে?
আন হেরা কয় মোরা জাগা পামু, আর হে কইতে আছে মোরা জাগা পাম, মানে জাগা লইয়ে দণ্ড
ওই আইলে বইছে খুঁড়োটা, এই যে এই
আইল থুইয়ে কুলে।
আইল ছাড়াই বয়সে কুলে এই জাগা লইয়ে দণ্ড, সেই দণ্ডতে এই বাজাবাজি হইছে।
হ্যাঁ জায়গায় বয়সে মূলত হেরা কইতেছে
আর বাইরের হইলে রাজমিস্ত্রি কাজ করে কন্ট্রাক্টর।
এই এর 2 দিন আগে এই হ্যাগোর লাগে ঝগড়া বাজছে একটা তাল গাছ নিয়া। এই সময় হেরা কইছে যে তোগো কেউ নাই, আমাগো সব আছে, তোগো খুন করে মারিয়ে ধরে জোর জুলুম ভাবে খামু, এখন দেশে কোনো আইন নেই। হ্যাঁ ছোট পোলা নিজে কইছে, আর এই যে আনোয়ার হেও কাঁচা দিয়া এরপর গেছে গাছ কাটতে। আমরা হ্যাগো কইছি থাক, হে কইছে যে সালিশিতে যদি গাছ তোমরা পাও তোমাকে দিয়ে দেব, আর আমরা পাইলে আমাকে দিয়ে দেবো।
হ্যাঁ খুনার হুমকি দেয়,
আমরা সালিশি মানছি যে তোমরা গাছ পাইলে সালিশিতে তোমরা গাছ নিও। হের বড় পোলাই কয় তোকে বাইন্দে থুইয়ে গাছের লাগে আমরা গাছ কাটবো, তোকে কেউ নাই, আমাকে সব আছে, দরকার হলে তোকে কেন গুতাই এবার আমরা সব দখল করে খামো। এই 2 দিন আগে এই ঝগড়া বাজছে। এই তো এইটার প্রমাণ তো আজকের হারে দেখাইলে মারলে ধরে খুন করে দেশে কোনো আইন নেই।
তার আঘাত লাগছে কোথায় কোথায়, পিটাইছে কোথায় কোথায়?
মাথায় মাথায় আঘাত লাগছে, ডেনায় আঘাত লাগছে, পায়ে আঘাত লাগছে, ইচ্ছে মতন 3-4 জন বেড়ারা এরকম চেরা দিয়ে, ওই যে গাছের চেরা আছে না নতুন চেরা, হেঁটে পিটাইছে।
ভাই ফিটেই ইচ্ছে মতন।
আমি হেলা কাজ করি।
আর হ্যাঁ বাড়িতে সে সাফল দিয়া। এবার আমার এইটা 3-4 জায়গায় 3-4 যে বেড়া ধরে ইচ্ছে মতন পিটাইছে এই গাছ দিয়ে। কয় দেশে কোনো আইন নাই, কেউ বিচার আচার করতে হবে না, এখন জোর জুলুম ভাবে খামু, গাছ জোর দিয়ে খামু। এই গাছ জোর দিয়ে একটা বেড়ার লাগে এবারে খাইছে। আর পোলা দুগ্গ দুই দূরে থায়, হে আল্লাহ মানু এই হার হালারে লই এই কৈতর খাপুড়ায়।
আমি লইয়া আমি বেশি দিন চলে না, মানে অল্প সময়ের মধ্যে মানে কিছু জায়গা আমরা ওই আড়নিয়া জায়গা এটা মানে বড় চাচাই খায়, ওইটা আমরা আবার পামু। তাই মানে সালিশি হয়েছে কয়েকবার, হওয়ার পরে তারা মানে খুঁড়ো বয়ছে, কিন্তু খুঁড়ো হালাই দেয়, মানে খুঁড়ো হালাই দেয়, মানে কোনো সময় মানে না। কালকের একটা তাল গাছ কাটে, আমি আর কিছু বলি নাই। আমার আব্বাই যে ওই তুই তাল গাছটা কাটো গা, এইবার হেরা মানে ওই আমার চাচাই আমার স্বাস্থ্য ভাই এরা ধরে এরা মারামারি হয়েছে, আমি ছাড়াই দিছি, আর আমার বউ ছাড়াই দিছে।
এই পর্যন্ত হয়েছে। তারপর তারা হুমকি দিতেছে যে আমরা মানে পাই যেখানে পাম হেম ভাই মারমু, আমাকে জোর আছে, শক্তি আছে, হ্যাঁ আমরা দিনে দুয়ার পাইলে আমরা খুন হরমু, মানে হারা এভাবে কাছাকাছি দিয়ে হুমকি দিতেছে। আমি তো আজকের কাজে আইছি, এই তারপরে এই মারামারি হয়েছে, আমি ঘটনা ছিলাম না, তো সব কিছুই দেখছেন। এখন আব্বাই যেখানে থাকে এনে যে ঘরটা উঠাইতে আছে, মানে আন বলে মানে হে কইতেছে আইলে পড়ছে, আর আব্বাই কইতেছে আমার জায়গায় উঠাই, এই এই কইয়া মানে এরা বাড়ির সবাই মিলে দিলে মানে মারার জন্য প্রস্তুত নিয়েছে এবং তো মাথা টাথা সবই ফাটাইতেছে, এটা যা দেখছেন। এই হয় আন যে রোগী কি অবস্থা তো কইতে পারি না, চিকিৎসা চলতে আছে।
বিষয়টি নিয়ে অভিযুক্তদের সাথে কথা হলে তারা জানান, এরকম একটি ঘটনা ঘটেছে, তবে বড় ধরনের কোনো সমস্যা হয়নি তাদের এবং তার বাবাকেও উল্টো মেরেছে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলেও জানিয়েছেন তারা।
এই যে জায়গা জমি নিয়ে মাইরে ভেঙে খামা খামা দিচ্ছে, বাড়ি বেরিয়ে বিষয় নিয়ে মারামারি।